কথা হয়ে জানো এই টাকার জন্য কত ছেলে নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়েছে আর এই ফেলেছে বিকেলের ক্রিকেট খেলা সন্ধ্যার বন্ধুদের সাথে আড্ডা দেওয়া সবকিছুই ছেড়ে দিয়েছে এই টাকার জন্য টাকার জন্য প্রতিটা ছেলে নিজের ক্যারিয়ারটাকে এলোমেলো করে দিয়েছে পরিবারের কাছ থেকে নানা ধরনের কথা শুনেছে প্রিয় মানুষকে হারিয়েছে বন্ধু বান্ধবের থেকে আলাদা হয়ে গিয়েছে হারিয়ে ফেলেছে তার বিকেলের আড্ডা সন্ধ্যা আড্ডা কিংবা বিকেলের ফুটবল ম্যাচ ক্রিকেট খেলা ঘুরে বেড়ানো এই সব কিছু মানে পরিবর্তন করে ফেলেছে শুধুমাত্র নিজের ক্যারিয়ার ভালো রাখার জন্য মানে প্রতিশ্রুতি করার জন্য বা টাকা ইনকাম করার জন্য আসলে সময়ের সাথে সাথে সেই ছেলেটা পাল্টে গিয়েছে যেই ছেলেটা একা সময় ক্রিকেটে আসক্ত ছিল যেই ছেলেটা একা সময় কোনো একটা মেয়েকে ভালোবাসতো যেই ছেলেটা একটা সময় সবসময় বন্ধুদের নিয়ে আড্ডায় থাকতো ঘুরে বেড়াতো আজকে টাকার জন্য সে তার পরিস্থিতি পাল্টে নিয়েছে আসলেই মানুষের পরিস্থিতি মানে পাল্টানো প্রয়োজন কারণ একটা সময়ের পর গিয়ে বিশেষ করে ছেলেদের আঠারো বছরের পর থেকে শুরু হয় তাদের জীবনটা আসলে একটা বিষাক্ত কিংবা তাদের জীবনটা একটা বেদনা সেটা তারা মানে বুঝতে পারে আঠারো বছরের পর বা আঠারো মানে জীবনের যে বয়সটা সেটা হচ্ছে যে আঠারো বছর তার আগে যে মুহূর্তগুলো সেগুলো মানে খুব ভালো কাটবে কিন্তু জীবন যে আঠারো বছর যে পার হয়ে যাবে কিংবা এই বছরটা যখন পার হয়ে যাবে ঠিক তখনই যেটা ছেলে কিংবা যেটা মেয়ে তাদের কাছে মানে তাদের জীবন একদম বিষাক্ত মনে হয় তাদের একদমই মানে নিজের জীবনটাকে তারা মানে ভালো লাগে না প্রত্যেকটা জায়গায় কষ্ট মানে অপমান নিজের ভালো থাকা হয়ে ওঠে না মানে সব দিক দিয়ে মানে কেন যেন মানে প্রবলেম তৈরি হয় এই আঠারো বছরের পর আর কিছু করে ছেলেদের এটা ছেলেরা টাকা যদি উপযোগ না পারে কিংবা নিজের কেরিয়ার যদি উজ্জ্বল করতে না পারে তবে তার কোথাও